আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ অনেকদিন পরে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমি মোহাম্মদ সি কে ফরহাদ রেজা। আজ এই ভিডিওতে আমি আলোচনা করব, এক নতুন মুদাব্বির ভাই আমাকে কিছু বিষয় জানার জন্য কমেন্ট করেছে, তার কমেন্টের আলোকে আজকের এই ভিডিওটি করা। এই একটি কমেন্টের মাধ্যমে অনেকগুলো প্রশ্ন আছে যা সকল মুদাব্বিরের জন্য জানা একান্ত জরুরি। যারা নতুন মুদাব্বির, বিশেষ করে তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা আপনার নতুন মুদাব্বির, নতুন নতুন মুদাব্বির করতেছেন তাদের জন্য খুবই আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে ইনশাল্লাহ। তিনি আমাকে প্রশ্ন করেছে, হুজুর আমি নতুন একজন মুদাব্বির, আমার সাথে বড় একটা জাদুকর জিন আছে। সে বলছে তার সাথে খুব বড় একটা জাদুকর জিন আছে, জি ভালো, তাকে তুলাসীর চোখের সামনে আসলে আমি তাকে বন্দি করি, খাঁচায় বন্দি করি, জবাই করি, পরে তার নাম ধরে ডাকলে সে আবার হাজির হয়। এখন প্রশ্ন হচ্ছে সে জবাই হয় না কেন? আমাকে সে জাদু করে ও তার সাথে আমি পারছি না কেন? আমাকে হেল্প করুন প্লিজ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছে ভাই। তো যে বিষয়টা হচ্ছে যে আপনি যে জাদুকর জিনকে বন্দী করতেছেন, জবাই করতেছেন, কেউ জবাই হচ্ছে না, পরে তার নাম ধরে ডাকতেছেন, সে হাজির হচ্ছে, সে এমনকি সে আপনাকে জাদু করতেছে, তার সাথে আপনি পাচ্ছেন না। তো ভাই আমি আপনাকে বলি, আমরা নতুন করে যারা মুদাব্বির, বিশেষ করে যে একটা লক্ষ্য হচ্ছে আগে নিজে প্রোটেক্ট দিতে হবে। আপনি যদি আগে নিজে প্রোটেক্ট না দিতে পারেন তাহলে জিন ও জাদু চিকিৎসা কখনোই আপনি করতে যাবেন না। কারণ জাদুকর জিনগুলো যখন আপনি জিন ও জাদু চিকিৎসা করবেন, জাদুকর জিনগুলো দূর থেকে এমনভাবে আপনাকে জাদু করবে, আপনি যদি নিজের প্রোটেক্ট না দিতে পারেন তাহলে আপনার ঘটনাস্থলে আপনার মৃত্যু হয়ে যেতে পারে। প্রথমে আপনাকে যেটা হেল্প করার জন্য প্রথম যে স্টেপ দিব, সর্বপ্রথম আপনি আগে নিজের প্রোটেক্ট দেন। যার কাছ থেকে আপনি শিখছেন সেখানে তার কাছ থেকে আপনি যদি নিজের প্রোটেক্ট না দিতে পারেন, আপনাকে জিন জাদু করতেছে, জাদু করার পরে আবার আপনার শরীরে এফেক্ট পড়তেছে, যদি আপনি এটা আটকাতে না পারেন, নেক্সট টাইমে আপনার সমস্যা হতে পারে, এমনকি আপনার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। এটা হচ্ছে প্রথম স্টেপ, তাকে আপনি নিজেকে রক্ষা করুন, আপনি নিজের পরিবারকে রক্ষা করুন বা প্রোটেক্ট দেন। দ্বিতীয়ত হচ্ছে যে তাকে আপনি জবাই করছেন, জবাই হচ্ছে না কেন? এর কয়েকটি কারণ হতে পারে। প্রথমত, আপনি যখন সে জাদুকর জিনকে জবাই করছেন কিন্তু সে জবাই হচ্ছে না, সে জাদু করে সেখান থেকে পালিয়ে যাচ্ছে, সে পালিয়ে যাওয়ার কারণে সে আপনি বুঝতে পারতেছেন না যে আসলে সে যে জিনকে আপনি জবাই করতেছেন যে সে জবাই হচ্ছে, এই জাদু করে সে পালিয়ে যায়। দ্বিতীয় স্টেপ হচ্ছে যে তুলাসীর সমস্যা থাকতে পারে, তুলাসীর সমস্যার কারণে এরকম ঘটনা বারংবার ঘটতে পারে। তৃতীয়ত হচ্ছে যে আপনার রোহানি শক্তির ঘাটতি থাকার কারণে এমনটা হচ্ছে। আপনি রোহানি শক্তি আরও বৃদ্ধি করুন, তাহলে আপনি যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। তারপর যে বিষয়টা হচ্ছে সে সত্যিকারে জবাই হচ্ছে, সে সত্যিকারে হয়তো সে জিনটা জবাই হচ্ছে, কিন্তু আপনি যখন জবাই করার পর পুনরায় সে দুষ্ট জিনের নাম ধরে ডাকেন, ডাকার পরে সে জিন হাজির না হয়ে অন্য দুষ্ট জিন হাজির হয়ে তার পরিচয় কথা বলতে পারে। এরকম অনেক ঘটনা ঘটে যে আপনি প্রকৃতপক্ষে জবাই করতেছেন, জবাই হচ্ছে, কিন্তু অন্য জিন তার পরিচয় দিয়ে হাজির হয়ে কথা বলতেছে, এমনটা হতে পারে। তারপরে যে বিষয়টা হচ্ছে যে আপনি জাদুকর জিনকে যখন জবাই করতেছেন, সে কিন্তু জাদু করার মাধ্যমে যে সে লাশগুলো বা তাকে আপনি যেভাবে কাটছেন বা কীভাবে খাঁচায় বন্দি করতেছেন, সে জাদুর মাধ্যমে সেই দৃশ্যগুলো তুলারাশি মানুষকে দেখাচ্ছে বা তুলারাশি চোখের সামনে যে আপনি কাজগুলো করতেছেন সেটা করতেছে। এটা করার জন্য যে পূর্ণাঙ্গ যে বিষয়টা হচ্ছে, আপনি রোহানি শক্তি বৃদ্ধি করেন, নিজেকে প্রোটেক্ট দেন এবং শক্তভাবে যখন আপনি সে জিনকে জবাই করবেন, আগে অবশ্যই ওই জিনকে বন্দি করবেন। বন্দি করবেন কি কোরআনে আয়াতের মধ্যে এমনভাবে বন্দি করবেন, আগে বন্দি করার পরে তার শক্তিটা কেড়ে নেবেন, তার শক্তিটা কেড়ে নেওয়ার পরে তাকে জবাই করবেন। দেখবেন যে খুব সহজে ইনশাআল্লাহ আপনি সেই জাদুকর জিনের সাথে পারবেন এবং জাদুকর জিনকে সহজে আপনি ইচ্ছা মতো তাকে শাস্তি এবং জবাই দিতে পারবেন ইনশাআল্লাহ। কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।